চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আপনাদের জন্য নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। আজকে আপনাদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটা একটা বেসরকারি কোম্পানি আকিজ প্লাস্টিক লিমিটেড ও আকিজ পাইপ লিমিটেডে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে আকিজ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান, এখানে নিয়োগ করা হবে। এবার আমরা চলে যাব যোগ্যতা এবং শর্ত। তারা বলে দিয়েছে যোগ্যতা ও শর্তাবলী। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক অথবা এইচএসসি, অভিজ্ঞতা পণ্য বিক্রয়ে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ফ্রেশ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নাই তারাও আবেদন করতে পারবেন। বয়সটা বলা হয়েছে বিশ থেকে তিরিশ বছর, আঠারো দশ দুই হাজার পঁচিশ তারিখে। উচ্চতা বলা হয়েছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, সুঠাম দেহের অধিকারী। বিশেষ যোগ্যতা হিসেবে তারা গণনা করেছে কঠোর পরিশ্রমী ও বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করতে ইচ্ছুক। এটা হচ্ছে পুরোপুরি ওয়ার্ক ইন ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি। তো যারা এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য বলে দিয়েছে সাত দশ দুই হাজার পঁচিশ মঙ্গলবার ইন্টারভিউর স্থান হচ্ছে সিলেট ব্র্যাক লার্নিং সেন্টার, পীরের বাজার, খাদিমনগর, সিলেট, সকাল নয়টা। আট দশ দুই হাজার পঁচিশ চট্টগ্রামে the Elina hotel and suites, station road, Chattogram, সকাল নয়টা। তেরো তারিখে হচ্ছে তেরো অক্টোবর রাজশাহীতে BRAC learning centre, airport road, Paba, Rajshahi, সকাল নয়টা। চোদ্দো অক্টোবর হচ্ছে Bogura Safeway hotel and resort, Charmatha শহর, সান্তহার রোড, বগুড়া, সকাল নয়টা। এবং সর্বশেষ আঠারো অক্টোবর শনিবার ঢাকায় হচ্ছে আকিজ হাউস, একশো আটানব্বই বীর উত্তম মীর শওকত আলী সড়ক, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা, সকাল নয় ঘটিকায়। এছাড়া তারা কিছু সুযোগ সুবিধার কথা বলে দিয়েছে, যারা চাকরি করবেন তাদের জন্য যে সুযোগ সুবিধাগুলো এখানে বলা আছে সেগুলি হচ্ছে আকর্ষণীয় বেতন দেওয়া হবে, যাতায়াত ভাতা টিএ ডিএ দেওয়া হবে, বিক্রয়ের উপর প্রতি মাসে কমিশন এবং বিভিন্ন রকমের ইনসেন্টিভ, উৎসব ভাতা, প্রতি বছর বেতন বৃদ্ধি, দক্ষতা অনুযায়ী পদোন্নতি এবং চাকরি স্থায়ীকরণের পর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ অন্যান্য সুযোগ সুবিধা তারা দিবে। যারা সাক্ষাৎকার করবেন তাদের জন্য যে জিনিসপত্র নিয়ে যেতে হবে সেটা হচ্ছে জীবন বৃত্তান্ত, বায়োডাটা, সদ্য তোলা দুই কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল পরীক্ষার মূল সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদ থাকলে সেটা দিবেন। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে ইন্টারভিউ এর জন্য উল্লেখিত ঠিকানায় নির্ধারিত তারিখ সময়ের মধ্যে সরাসরি উপস্থিত হয়ে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছে। আর আরেকটা কথা বলে দিয়েছে, প্রার্থীকে প্রার্থীগণকে অবশ্যই ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন সাথে রাখতে হবে।
তো বন্ধুরা, এই ছিল টিউটোরিয়াল, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা এখানে অংশগ্রহণ করবেন তাদের কিন্তু কোনো রকম টিএডিএ প্রদান করা হবে না এই পরীক্ষা অংশগ্রহণ করার জন্য। তো বন্ধুরা, এই ধরনের টিউটোরিয়ালগুলি পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন।